এটা হবে না সেটা বলা যাচ্ছে না, এটা হতে পারে এবং হতে হবে যদি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই দৃঢ়তার সাথে মেরুদণ্ড, সোজা মেরুদণ্ডের শক্তির উপর দাঁড়িয়ে আমরা একটা সিদ্ধান্ত নিই যে এটা হতে হবে। সেখানে কিন্তু আমি এই যে বিশেষ করে এই তিনটি বড় বলয়, একটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, একটি হচ্ছে রাজনৈতিক দল, আর একটি হচ্ছে জনপরিষদ। এই তিনটি বড় বলয়কে প্রচণ্ডভাবে সক্রিয় থেকে এই আমাদের যে সম্ভাবনাটা উঠে এসছে সেটা সংস্কার, নির্বাচন সবই হোক, কিন্তু সেগুলোর শেষে যেন আমরা বলতে পারি যে পরিবর্তনের ধারণাটা এসছে। এবং এখানে আমি এটাও বলতে চাই, অনেকগুলো এক্সাম্পল, অনেকের হয়তো আমাদের আকাঙ্ক্ষা খুবই অনেক বেশি, কিন্তু কিছু সতর্কবাণীও বলা দরকার। যেমন ক্যাম্বোডিয়া একটা দেশ 1975-76-এর দিকে তারাই একটা শব্দ চালু করেছিল, গ্রাউন্ড জিরো, মানে শূন্য থেকে সব ঠিক করা হবে, এবং সেই দেশ কিন্তু ভয়াবহ অবস্থায় পড়েছে। এখানে আমি জাস্ট গত সপ্তাহে শ্রীলঙ্কা থেকে আসলাম। শ্রীলঙ্কায় একই সময় কিন্তু আমাদের মতো বেশ পরিবর্তন হয়েছে, কিন্তু ওখানে একটা ইয়ে হচ্ছে বেশ আশাপ্রদ পরিবর্তনের একটা ধারা দেখতে পাচ্ছি ওখানে, যেগুলো আরো টেকসই হবে। সো আমাদের ইভেন এই যে আমলাতন্ত্রের যে পরিবর্তনের কথা আমরা বলছি, সেখানেও আমরা একেবারে সবকিছু ছুড়ে ফেলে দিব এইভাবে চিন্তাটাও কিন্তু একটা অপরিপক্ক চিন্তা। এগুলো দিয়ে বহু দেশ এই পরিবর্তন এনে আরো জ্ঞানা করে পড়েছে। আমাদের ম্যাচিওরিটির এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, এবং সংহতভাবে প্রতিটা পদক্ষেপ যেন আমরা সামাজিক পরীক্ষার মাধ্যমে পদক্ষেপের কার্যকারিতাগুলো চিন্তা করি। এবং সবশেষ কথা বলে যেটা শেষ করতে চাচ্ছি, আজকে প্রচণ্ড প্রয়োজন সমাজের মধ্যে, যেটা আমি একটু ঘাটতি দেখছি অ্যাকচুয়ালি, আনুষ্ঠানিক কনভারসেশনগুলো হচ্ছে, কিন্তু এই যে তিনটি বলয়, রাজনৈতিক বলয়।